এই সেই কুশুলিয়ার চানাচুর। এই গ্রামের হাট কিংবা বাজারগুলা বসে ছোট বড় কোনো নদী কিংবা বিশাল বট বৃক্ষের নিচে। সাতক্ষীরার কালীগঞ্জ কুশুলিয়ার হাটও বসেছে বিশাল এক বট বৃক্ষের ছায়ায়। আধুনিক সব চিন্তাধারার কবলে পড়ে গ্রাম বাংলার ইতিহাস হারিয়ে গেলেও কুশুলিয়ার এই হাট একটুও পরিবর্তন হয়েও টিকে আছে সংকটময়। এই হাট বসে সপ্তাহের 2 দিন। আশপাশের গ্রাম সহ অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই হাটে। এই হাটে ঋতুভিত্তিক সব শাকসবজি পাওয়া যায়। তাছাড়াও রয়েছে গরু ছাগলের হাঁস, হাঁস মুরগি, কবুতর ও মাছ ধরার জাল সহ হরেক রকমের খাবারের আলাদা আলাদা স্থান। শুভেচ্ছা অভিনন্দন আপনাদের আরো একবার সাতক্ষীরার কালীগঞ্জ ঐতিহ্যবাহী কুশুলিয়া হাট থেকে। কুশুলিয়া হাট ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই সেই কুশুলিয়ার চানাচুর, এই চানাচুর বিখ্যাত। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এগুলো কি মালকটকটি?
এগুলো মালকটকটি।
এই সেই কুশুলিয়ার চানাচুর।
কুশুলিয়ার চানাচুর আগের তার কিন্তু ভালো লেগেছে।
হ্যাঁ
এই ছেড়ে দেবেন কিন্তু গেট পাতার বাড়ি দেখতে পাই।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, মাইক্রোফোন কেমন আপনার? ওই
কাকা এটা কি ভাজা?
এটা হলো খাজা, নবাবী খাজা।
নবাবী খাজা।
হ্যাঁ হ্যাঁ।
কাকা কিসের চপ? গোশের চপ। প্যারিস। সিংড়া।
একই স্বাদ।
এই সেই কুশুলিয়া চানাচুর।
এই সেই কুশুলিয়া চানাচুর।
ভাই গরু কত হয়েছে?
কোনটা?
এটা এটা আপনার গরু?
এটা আমার করবো, এটা আমি বেচছি।
দাম কত চাইছেন?
ওটা বিক্রি করে দিয়েছি।
কত?
ও 93 বেচছি, 93।
93।
93,000।
93।
93 বেচছি।
হ্যাঁ, ভালো গরু হয়েছে তো। আর আছে গরু? আর আছে?
এখন একখান, দুখানা, তিনখানা, চারখানা, পাঁচখানা, ছয়খানা আছে।
এই বড় গরু আপনার?
হ্যাঁ, বড় বড় আমাদের বড় ও কি না ফ্রিজিয়ান গরু বলে রে, হলস্টাইন ফ্রি।
কি নাম গরুর নাম কি? ও
দাম কত এটা?
ওটা 245,
মানে 2,45,000।
2,45,000।
কত হলে বিক্রি করবেন?
ওই 220-30।
আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।